আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে কিডনি ভালো থাকে? এ আপেল, বি কামরাঙা, সি পেঁপে, ডি আমলকি। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে এ আপেল। কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়? এ আমড়া, বি কামরাঙা, সি পেঁপে, ডি আমলকি। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি কামরাঙা। কোন ফল খেলে ওজন কমে? এ আম, বি কাঁঠাল, সি কমলা, ডি আনারস। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সি কমলা। কোন সবজি খেলে মায়ের বুকের দুধ বাড়ে? এ শশা, বি কলমি শাক, সি পালং শাক, ডি গাজর। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি কলমি শাক। কোন সবজি খেলে হাড় মজবুত হয়? এ শশা, বি বাঁধাকপি, সি পালং শাক, ডি গাজর। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি বাঁধাকপি। কোন গাছের পাতা খেলে চুল পড়া বন্ধ হয়? এ আম, বি জাম, সি আমড়া, ডি পেয়ারা। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ডি পেয়ারা। কোন মাছ খেলে হার্ট ভালো থাকে? এ তেলাপিয়া, বি ইলিশ, সি বোয়াল, ডি চিতল। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি ইলিশ। গর্ভবতী অবস্থায় কোন ফল খেলে বাচ্চার ক্ষতি হয়? এ আম, বি কাঁঠাল, সি কমলা, ডি আনারস। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ডি আনারস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।